আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নাম আপনাদের সামনে বলে দেব। ওই সিফতি নামের উপর যদি আপনারা আমল করেন তাহলে আপনাদের বড় বড় তিনটি উপকার হবে। তো আল্লাহ তাআলার প্রতিটি সিফতি নামের এক একটি সিফতি নামের শুধু এক একটি ফজিলত ওইরকম নয়, প্রতিটি সিফতি নামের একাধিক অনেক অনেক ফজিলত রয়েছে, বড় বড় ফজিলত, বরকতময় নাম, ওইগুলো আমরা সবাই জানি, কিন্তু ওইগুলো থেকে আমরা সবাই উপকার পাই না। জানা আছে সবারই, কিন্তু উপকার পাওয়া সবার পক্ষে সম্ভব হয় না, কারণ আমরা ইয়াকিন ঠিক রেখে আমল করতে পারি না। যদি দৃঢ় ইয়াকিন নিয়ে আমরা আমল করি, কারণ সবকিছু করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, সবকিছু দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এটা যদি আমরা এরকম বিশ্বাস নিয়ে আমল করি তাহলে ইনশাআল্লাহ এই আমল দ্বারা আমরা উপকার পাবো, কোনো কবিরাজের শরণাপন্ন হতে হবে না। তো যাই হোক, আজকের যে আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ইয়াকিন ঠিক রেখে আমল করবেন তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত ফল পাবেন। তো আসলে এখন জেনে নেই কি করতে হবে। যে সিফতি নাম যেটা, সেটা হচ্ছে ইয়া বাসিরু, ঠিক আছে? আল্লাহ তাআলার একটি সিফতি নাম ইয়া বাসিরু। এই ইয়া বাসিরুর যে আমল সেটা হচ্ছে যদি এটা ফজরের সুন্নত ও ফরজের মধ্যে উক্ত ইসিম খুব বিশ্বাসের সহিত পাঠ করিবে, তাহার উপর খুদা তাআলার খাস রহমত নাজিল হইবে এবং আল্লাহর ফজলে দুজাহানের যাবতীয় নেক মকসুদ পূর্ণ হইবে। তো ফজরের সুন্নত এবং ফরজের মধ্যবর্তী সময়ে যদি আপনি এটা খুবই বিশ্বাসের সহিত পাঠ করেন, অর্থাৎ আপনি যে আমল করতেছেন এটা দ্বারা আপনার আমল কবুল হবে। এক কথায় আপনি যে উদ্দেশ্যে আমল করতেছেন আপনার উদ্দেশ্য পূর্ণ হবে, আমল কবুল হবে। ওইরকম মনোবল নিয়ে যদি আপনি দৃঢ় বিশ্বাস নিয়ে আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনাদের দুনিয়া আখিরাতের যে মকসুদগুলো রয়েছে আল্লাহ তাআলা এটা পূর্ণ করবেন। শুধু দুনিয়ার মকসুদ পূর্ণ হয়ে গেলে যে আপনি সফল হয়ে গেছেন ওইরকম না, কিছু পরকালীন মকসুদও পূর্ণ হতে হবে। যেমন আমাদের কবরের সওয়াল জবাব সহজ হতে হবে, আমরা জাহান্নাম থেকে মুক্তি পেতে হবে, জান্নাতে যেতে হবে, পুলসিরাত আমরা পার হতে হবে সহজে, বিনা হিসাবে আমরা জান্নাতে যেন যেতে পারি, ওইরকম অনেক আশা ভরসা, আসলগুলা হচ্ছে পরকালীন আশা ভরসা। তো ওইগুলাকে যদি আমরা ছেড়ে দেই আর দুনিয়ার সাময়িক কোনো কিছুর জন্য আমরা একদম অস্থির হয়ে পড়ি, এটা হবে বোকামির পরিচয়। ওইরকম করা যাবে না। আগেই হচ্ছে আখেরাত, প্রয়োজনে দুনিয়াকে বিসর্জন দিব আখেরাতের জন্য। এখন দেখা যায় যে আমরা আখেরাতকে বিসর্জন দিয়ে দেই দুনিয়ার জন্য। অনেকে আছে না মুসলমান হওয়া সত্ত্বেও কুফরি করে, কেন? দুনিয়ার সাময়িক সুখের জন্য পরকাল হারিয়ে ফেলে। এটা এরকম বোকামি করা কোনো অবস্থাতেই যাবে না, ঠিক আছে? তো গেলে এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি ইয়া বাসিরু আসরের নামাজের পরে মাত্র 7 বার পাঠ করিবে, সে ব্যক্তি খুদার ফজলে ওই দিন অস্বাভাবিক বিপদ আপদ হইতে নিরাপদ থাকিবে এবং যে ব্যক্তি প্রতিদিন উক্ত ইসিম পাঠ করে সে সমস্ত জীবনে বালা মুসিবত ও অস্বাভাবিক বিপদ আপদ হইতে মুক্তি পাবে। তো এটা যদি আপনি আসরের নামাজের পরে মাত্র 7 বার পাঠ করেন তাহলে ওই দিন অর্থাৎ ওই আসরের সময় থেকে নিয়ে পরবর্তী আসরের সময় পর্যন্ত আপনি সম্পূর্ণ মাহফুজ থাকবেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত রাখবেন, আপনার কোনো অস্বাভাবিক দুর্ঘটনা ঘটবে না। অবশ্যই নিজে সেফটি মতো চলতে হবে। অস্বাভাবিক বলতে যে এরকম আপনি সুন্দরভাবে চলাফেরার পরেও মনে করেন রাস্তা দিয়ে চলতেছেন, উপর থেকে কোনো কিছু এসে আপনার উপরে পড়লো, তো এটা আপনি জানেন না যে ওই দিক থেকে গেলে উপর থেকে কোনো কিছু আসবে। আপনি সুন্দরভাবে সাইড দিয়েই চলতেছেন, কিন্তু হঠাৎ একটা গাড়ি এসে আপনাকে কোনো অ্যাক্সিডেন্ট করে দিল। ওইরকম অস্বাভাবিক যে দুর্ঘটনাগুলো রয়েছে ওইগুলো থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ, যদি আমরা এই আমল ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত করি। আর যদি প্রতিদিন আপনি এই আমল করেন, প্রতিদিন এটার কোনো সময়সীমা উল্লেখ নেই, আপনি যতবার পারেন ততবার পাঠ করবেন, বেশি বেশি পাঠ করবেন, তাহলে সব সময় প্রতিদিন আল্লাহ তাআলা আপনাকে এরকম অস্বাভাবিক বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।